আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো কারক বিভক্তির করণকারক ও সম্প্রদান কারক। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে এবং তা বোঝার চেষ্টা করবে। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে নিশ্চয় তোমরা জানাবে। চলো শুরু করি। দেখো, করণ হচ্ছে যা দ্বারা কর্তা ক্রিয়া সম্পাদন করে, যা দ্বারা কর্তা ক্রিয়া সম্পাদন করে। যেমন আমি ধরো শিক্ষক কলম দ্বারা লিখেন। এখানে দেখো তো, আমি যদি প্রশ্ন করি কিসের দ্বারা, এই যে যা দ্বারা বলছে না, কিসের দ্বারা, কলম দ্বারা। এই কলম দ্বারাটা হচ্ছে করণ কারক, কেমন? এখন দ্বারা যদি থাকে তাহলে আমরা কোন বিভক্তি ধরে নেব? দ্বারা দিয়ে কর্তৃক করলে তৃতীয় বিভক্তি। তাহলে দেখো তো দ্বারা দিয়ে দ্বারা আছে না, তাহলে এটা কি হবে? তৃতীয়া বিভক্তি, ঠিক আছে। আরেকটা আছে ধরো নিজের চেষ্টায় বড় হ। আচ্ছা দেখো তো, কিসের দ্বারা, কিসের মাধ্যমে, কি উপায়ে, এ ধরনের যদি প্রশ্ন করা হয় তাহলে নিজের দ্বারা, নিজের চেষ্টার দ্বারা, কেমন? তাহলে কি হবে? নিজের চেষ্টায়। এখন দেখো এই নিজের মধ্যে কি আছে শেষে? বিন্দু র, র আছে না, র থাকলে আমরা কি ধরবো? এটা ষষ্ঠী বিভক্তি। আর একটা উদাহরণ নাও, আলোয় আধার কাটিয়া যায়। তাহলে আলোর দ্বারা কি হয়? আধার কাটে। তাহলে দেখো তো কি দ্বারা, কিসের মাধ্যমে যদি প্রশ্ন করা হয়, কি উপায়ে, এই ধরনের প্রশ্ন করা হয়, আলোর দ্বারা, আলোয়, তার মানে আলোর দ্বারা, আলোর মাধ্যমে আধার দূরীভূত হয়। এই আলোর দ্বারা, এটাই হচ্ছে করণ কারক। কেমন? তাহলে এখানে শেষে কি আছে? অন্তস্থ আছে না? অন্তস্থ থাকে, এটা হবে সপ্তমী বিভক্তি। তোমাদের যদি বিভক্তি নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা আমার আগের একটা ক্লাস ছিল বিভক্তি নিয়ে, ওটা তোমরা দেখতে পারো। আর দুটো উদাহরণ দিচ্ছি। গানে গানে মন ভরেছে, কিসের দ্বারা মন ভরেছে যদি প্রশ্ন করা হয়, কিসের মাধ্যমে, কি উপায়ে যদি প্রশ্ন করা হয়, তাহলে গানে গানে, গান শুনেই মন ভরেছে। এই গানে গানে এটা হচ্ছে করণ কারক। এখন কোন বিভক্তি তাহলে? দেখো এখানে নে, নে এ আছে না, শেষ দিকে কি বোঝায়? এ বা একার। কেমন? একার, একার বা এ দ্বারা বোঝালে তাহলে কোন বিভক্তি হয়? সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। আরেকটা ধরো, শাক দিয়ে মাছ ঢেকো না, শাক দিয়ে মাছ ঢেকো না, কি দিয়ে, কিসের মাধ্যমে? শাক দিয়ে। তাহলে এটা করণ কারক। শাক দিয়ে কি কারক? করণ কারক। তাহলে লাস্টে কি আছে এখানে? দ্বারা দিয়ে, এই দ্বারা দিয়ে কর্তৃক, দ্বারা দিয়ে কর্তৃক থাকলে তাহলে আমরা কি বলবো? তৃতীয় বিভক্তি। কেমন? কি থাকলে? দ্বারা দিয়া কর্তৃক, তৃতীয়া বিভক্তি। এখন আমরা আলোচনা করব সম্প্রদান কারক। দেখো সম্প্রদান কারক, সম্প্রদান হলো সম্প্রদান কারক হচ্ছে যাকে, যাকে, যাকে সাহায্য করা হয়, কোনো কিছুর বিনিময় ছাড়া সাহায্য করা হয়, ভক্তি করা হয়, ভক্তি বা প্রার্থনা, ভক্তি করা হয় বা দান করা হয়। তাহলে দেখো তো, সম্প্রদান কারক হলো যাকে, যাকে, কথাটা মনে রাখবা, যাকে, যাকে সাহায্য করা হবে, ভক্তি করা হবে, দান করা হবে, ওই ব্যক্তিটাই হলো সম্প্রদান কারক। যেমন দান নিয়ে একটা বলি, ভিক্ষুককে, যেমন ভিক্ষুককে ভিক্ষা দাও। তাহলে কাকে ভিক্ষা দাও যদি প্রশ্ন করা হয়, ভিক্ষুককে। আমরা সম্প্রদান কারক জানার জন্য কাকে দ্বারা প্রশ্ন করব? কাকে দ্বারা প্রশ্ন করব? তাহলে কাকে? ভিক্ষুককে ভিক্ষা দাও। আমরা ভিক্ষা দিই কোনো কিছুর বিনিময় ছাড়া। তাহলে এই ভিক্ষুক হলো সম্প্রদান কারক। এখন কোন বিভক্তি? কোন বিভক্তি? এ কে আছে না, কে রে থাকলে, কে রে রে থাকলে কি হবে? হবে চতুর্থী বিভক্তি। কেমন? কি বিভক্তি? চতুর্থী বিভক্তি। যেমন আরো আছে গৃহহীনে গৃহ দাও, তার মানে যার ঘর নাই তাকে ঘর দাও। তো যার ঘর নাই, গৃহহীনে মানে যার, যার ঘর নাই তাকে গৃহহীন বলা হয়। ওই গৃহহীনকে কি দাও? ঘর দাও। তাহলে একে মানুষ বোঝানো হয়েছে, গৃহহীন এটাকে মানুষ। তাহলে গৃহহীনকে কি দিতে হবে? ঘর দিতে হবে। কাকে? গৃহহীনকে, যার ঘর নাই তাকে। এখন কোন বিভক্তি? নে, এ আছে না, নে একার আছে না, তাহলে এটা হবে সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তি। আরেকটা উদাহরণ নাও, গুরুজনে কর নতি। গুরুজনে করনতি, করনতি মানে তোমার গুরুজনকে ভক্তি করো, শ্রদ্ধা করো। কেমন? এই যে ভক্তির কথা বলা আছে না, তাহলে গুরুজনে কর নতি, গুরুজনকে কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। কাকে? গুরুজনকে। এই যাকে, কাকে? তাহলে গুরুজনকে যদি প্রশ্ন করা হয়, তাহলে কাকে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা পাবো কি? গুরুজনকে। কাকে করনতি? গুরুজনকে। তাহলে এই গুরুজন হবে সম্প্রদান কারক। তাহলে এখন কোন বিভক্তি দিব? কেন শেষে দেখো কি আছে, নে, নে মানে একার আছে, কেমন? কি আছে? এ বোঝাই, নে এ বোঝাই, এ বোঝালে কি হবে? সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। দিব, দিব তোমা শ্রদ্ধা ভক্তি, দিব তোমা শ্রদ্ধা ভক্তি। কাকে শ্রদ্ধা ভক্তি দিবে? তোমা, তোমাকে। এখন দেখো তোমা কাকে? তোমা, তোমাকে দেয় নাই, তোমা দিছে। তাহলে বুঝতে হবে এখানে কোন বিভক্তি। মা, আ আছে না, কি আছে? আ, আ থাকলে শূন্য বা প্রথমা বিভক্তি। তাহলে নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে অপাদান ও অধিকরণ কারক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।